হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি anarosh makha করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে মা দুটো আনারস কিনে এনেছে, বললো এই দুটো মাখা করে রাখিস, আমি বাগান থেকে এসে খাবো, মানে আমরা সবাই খাবো আর কি। আনারস মাখার জন্য প্রথমে আমি গাছ থেকে একটা কলা পাতা কেটে নিলাম। কলা পাতাটাকে এবারে ভালো করে ধুয়ে নেব। anarosh makha করার জন্য প্রথমে আনারসের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমরা অনেকেই আছি আনারস খেতে ভালোবাসি, কিন্তু আনারস ছাড়ানোটা যেন অনেকটাই সমস্যা হয়ে দাঁড়িয়ে যায়, যার জন্য আনারস অনেকেই খেতে চায় না। কিন্তু আমার কাছে এটা কোনো বড় ব্যাপার নয়। তো আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। ছোট থেকে দেখতাম মা এইভাবে আনারসের চোখগুলো তুলে নিত, তো আমি সেই পদ্ধতিটাই শিখেছি। এছাড়াও আরও অনেক পদ্ধতি আছে, খুবই সহজভাবে আনারসের এই চোখ তোলা যায়। এবছরে আমাদের গাছে একটা আনারস হয়েছিল, তো আগের দিন খাওয়া হয়েছে। তবে আমাদের গাছে যে আনারসটা হয়েছিল সেটা খুবই ছোট ছিল, তার জন্য মা আজকে দুটো আনারস কিনে এনেছে। মা তো আনারস খেতে ভীষণই ভালোবাসে, আমারও ভালো লাগে আনারস খেতে। দুটো আনারসেরই খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে দেখো কিভাবে আমি চোখটা তুলে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এইভাবে করলে হয়ে যায়। আমি তোমাদেরকে দু চারটে তুলে দেখিয়ে দিলাম। এই একই পদ্ধতিতে আমি বাকি চোখগুলোকেও তুলে নেব। আচ্ছা, তোমরা কে কে আনারস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আনারসে কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ রয়েছে, যেমন দেহের পুষ্টি বাড়িয়ে দেয়, আনারস ফুসফুসের জন্য খুবই ভালো, হজমে সাহায্য করে, হাড়ের রোগ থেকে রক্ষা করে, স্কিনকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়, রক্ত পরিষ্কার করে। এছাড়াও অনেক গুণাগুণ আছে যেগুলো বলে শেষ হবে না।
আমার মা বলে বছরে যে কোনো জিনিস উঠুক না কেন সেগুলোকে খেতে হবে, সেটা সবজি হোক বা ফল হোক যাই হোক, খাওয়ার আমাদের প্রয়োজন আছে। এ থেকে অনেক রোগ ব্যাধি পালিয়ে যায়। আমরাও তো পড়াশোনা শিখিনি, কিন্তু আমরা এটা ছোট থেকে জেনেছি, আমাদের নানিমা বলেছে, তো আমরা সেটাকে ফলো করে আজও চলি, তোদেরকেও বলি। কিন্তু তোরা এখন পড়াশোনা শিখেছিস, তোরা এই কী গুণাগুণ আছে না আছে সেটা বলতে পারবি, কিন্তু আমরা বলতে পারবো না। এদিকে বক বক করতে করতে আমার আনারস প্রায় কাটা হয়ে গিয়েছে। একটা আনারসের মাঝের অংশটা ফেলে দিলাম দেখলে। আনারস দুটো কাটা হয়ে গিয়েছে, এবারে আনারস মাখাটা বানিয়ে নেব। anarosh makha বানানোর জন্য প্রথমে আনারসের মধ্যে দিয়ে দেব নুন। নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দেব চাট মশলা। আর দুটো আমি শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কাটা নাও দিতে পারো। এবারে মাখিয়ে নেব। এই যে দেখছো আনারস গাছ হয়েছে, এই তো এই গাছ থেকেই একটা আনারস তুলেছিলাম এবছরে। তো দেখো আবারও এই দুটোকে কিন্তু বসিয়ে দেব। যখন আনারস খাই সেইগুলোকে কিন্তু আমরা বসিয়ে দিই, ফেলে দিই না, এর থেকেই গাছ হয় আর তারপরে আনারস হয়। গাছে দেখো কতগুলো লেবুও হয়েছে। এপারেও দেখো আনারস গাছ আছে। আরও একবার হয়েছিল তো আগের বছরে, কিন্তু তখন তিনটে হয়েছিল।
আর এই যে কমলা লেবু গাছ লাগানো হয়েছে, দুটো কমলা লেবু হয়েছে দেখো। আর এই গাছটায় দেখো অনেকগুলো লেবু হয়েছে।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।